এনু বহন, এনু বহন, এনু বহন। হ্যাঁ আর একটু দে। গুন্দ ছড়িয়ে এসছে, মুলা খাই মনে ফাঁদ দিচ্ছে এটা। গুন্দ তোর নড়া ফরার পরে তো গুন্দটা বাইরিল। কালকে হা করে ঘুমাইছি, কুত্তায় মুখে মুতছে গাথা মনে করি। এমুরাই তুই
এই তোমার ফিতা বাইর হইছে।
কে রে মাইসে জাইঙ্গা ভিন্দে নিচে আমি ভিনছি উঠবে। হ্যাঁ
আসছে না কেন রে?
জানি না তো, ও মনে হয় পালিয়ে পালিয়ে গেছে।
বানর না এলি কলাই বালা, খালি বানর খালি গাছে ওঠে লাভ দিয়া। আজকে যে কোন হাল ধরবে, ছাড়ও তো আসছে না। সখী এদিকে আয়, আজকে তুই আমারে পড়াবি। বয় বহে না।
হ্যালো হ্যালো, আহো আহো, হাইরে হাইরে, স্কুলে মাইসে বইরে আডুর খাল খুল ফালাই দিছে গো। আসসালামু আলাইকুম। মন খুলে একটু আসবারও ভাই নাই ডুলির জ্বালায়। হ্যাঁ কে বলি আসটা বাই করছে, ব্যাগখানি খাইরে নিয়ে গেছে গা। এই যে আভামনি আপনি এই যে বহন, এনু বহন, হ্যাঁ এনে বহন। ও আর আর খারাপ খারাপ পরিষ্কার করতেই। এনু বহন, এনু বহন, এনু বহন। হ্যাঁ আহা হা, বানর দেখেছি মধুপুরে, আজই দেখলাম এখানে। হাইরে শালার চুলের স্টাইল রে।
এই এটা কি বলছিস তুই?
তুই আইস,
কে আইছে তাহলে?
তুই যখন আইসে দেস না মনে হচ্ছে হাতে না দাইতেছে। একটা কথা কই, আসলে কিন্তু জোরে আসিস না।
কি কবি ক? কে
তা তো কথা ঠিক, তুই আসবি আমার ঠেকা কি, আইসে ফাড়াই হেলা।
ভালো হইতো।
এই যে হুনই আজকে ছাড়ে বুঝছ, আমারে কইছে কি, কইছে আমি যদি স্কুলে না থাকবো তাহলে তুই স্কুলে পুরো দায়িত্ব পালন করবি।
কি হইছে? কি কইছে? এই গায়ে জানিস কে? তুই গায়ে জানলি কে?
মানুষকে কোনো ছানছি ছানি নেই, একটু ধরছিলাম।
কে ধরবি কে তুই?
এ মনে হয় যে তুমি স্টকের মাল। হ্যাঁ তুমি রিজার্ভ মাল সরকারি।
তাহলে আমি কে মাল?
এই কথা বার্তা সাবধানে বলবি।
সাবধানে কইছি। আজকে সারে নাই, আজকে মনে করো আমি যা কমু তোরা তাই পালন করবি।
কেন, স্যার কোথায় গিয়েছে?
এই চেয়ার থেকে ওঠ। এটা স্যারের চেয়ার, স্যারে ববো।
এ স্যারের ওইটা ডিব্বা গনে ইনকে বহাবো। এই যে এই এনে বয়, আজকে তোরা তোকে পিটি করাম বুঝছ, আগে পড়া দিয়ে নয় তারপরে পিটি করাম নাকি কস?
স্যার আজকে আহুক, বিচার যদি না দিছি। হ।
তোর নাম জানি কি?
আমার নাম মাইকুরু।
হ্যাঁ মাইকুরু।
হ।
জীবনে বহুত নাম শুনছি, মাইকুরু এটা শুনি নাই।
শুনবি না তুই,
হ্যাঁ এটা কি কি জিনিসটা কি মাইকুরু?
এটা রোডে চলে।
এটা কি গাড়ি?
হ।
ও তাহলে ঠিকই আছে, গাড়ি হইলে ঠিকই আছে। ও হো হো, আর একটু দে। গুন্দ ছড়িয়ে এসছে, মুলা খাই মনে ভাত দিচ্ছে এটা। গুন্দ তোর নড়া ফরার পরে তো গুন্দটা বাইরিল, আগে তো ভালোই আসাল।
তুই বাদ দে নে আমার নাম দেশ।
তুই তাহলে গাড়ি না?
হ।
এই যখন গাড়ি তো চলতেছে, ইঞ্জিন তো ভালোটা, কি চলে গ্যাসে না পেট্রোলে?
গ্যাসে।
গ্যাসে।
হ।
তাহলে এক কাম করিস, মনে কর দূরের যখন টিপ মেরে আহর যাস, রাস্তা তো অনেক ভাঙ্গা চূড়া, বাংলাদেশের রাস্তা তো অনেক ভাঙ্গা চূড়া, কোন জায়গায় ব্রেক মারবি কোন জায়গায় যাত্রী এবারে পড়ে যাবো। আবার ওয়াইল সেটে ঘুরতে মফিল চুয়াবো, একটা টানা রাখবি, মাঝে মধ্যে হিবিতে থুবি।
এই কথা বার্তা সাবধানে বলবি।
কে তুই ড্রাইভারের কাছে হুনিয়ে দেখ বলা,
কি শুনবো আমি?
একটা ডজন থুই দেয়, কোনটা আবার নি কয় হিবি এনে থুই দেয়। আচ্ছা তুই বেবি আসা ট্যাক্সি আসা আমি ক্রুস
নাক বুসা ক।
একটা চরকল মারবো সালা চাকমা
আবার কস মা দাঁত পড়া ছাড়া। আর
দাঁত পারে।
দাঁত কি হয়েছে তোর? কাইয়া নিছে গা।
কালকে হা করে ঘুমাইছি, কুত্তায় মুখে মুতছে গাথা মনে করি। মুরাই তুই পরই হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় না রে।
পর পুরুষের কাছে
এই আমি কার কাছে যাম?
যাও না বোনা, এটা পড়া পড়া মুখস্থ পড়া।
আচ্ছা ক।
পর পুরুষের কাছে
পর পুরুষের কাছে।
দিবার বেলায় কসর মসর।
এই কি দিব?
হেরে তোর কে তোরে তুই বই আনছস? তা বই কো, তাহলে বই বই কর,
বই নাই।
তাহলে আন্তাজি ভরাইয়া বাই হবো।
আচ্ছা ক।
দিবার বেলায় কচর মচর,
দিবার বেলায় কসর মসর, ভিতরে গেলে হাসে।
বিত্তে গেলেই হাসে। Sit down please, welcome, টুন টুন।
এটা কি ব্যাপার দিলি?
হ্যাঁ সারে সারে আর আবো, সারে বাচ্চা হয়েছে, সারে স্কুল আবো না।
আজকে আহুক
এটা কেমন কথা?
তুই কেমনে জানোস?
আমি সারে বাচ্চা তোমাকে হেরে কম না বুকে।
স্যারের কিভাবে বাচ্চা হলো?
সারে বাচ্চা হয়েছে আমি শুনছি, হাসা কথা কইছি।
স্যারের বউয়ের হতে পারে, স্যারের না।
হ্যাঁ, সারে বউ বিয়ার আগে বাচ্চা নইছে, পাগল হইলে।
বিয়ের পরে তো হয়েছে।
সেটা কার হইলো? সেটা তো সারেরই হইলো। খালি আনতাজি বেশি। এই তোর নাম খারদি, তোর পাকিস্তানি।
এই তোমার ভিতরে আবার কালাকে?
কালা না ওলদিয়া, এই যে ওলদিয়া। ও তো পাগল হই নাই, আমি জাঙ্গা ভিন্দে এসি।
ও তাই বলো।
এটা কি? ছি ছি ছি, মান সম্মান ফেলাচ্ছি।
এই তোমার ফিতা বাইর হইছে।
কে রে মাইসে জাঙ্গা ভিন্দে নিচে আমি ভিনছি উঠবে। হ্যাঁ, তুই আরে ফুচকি মারছিস কে?
দেখা যায় দেখা
স্কুলে ড্রেস পরেছি দোষ নাই। তুমি সামনে হোক।
সেই জন্য মধুপুরার বানর।
তোমার নাম কি?
আমার নাম বেবি। অমন করছো কেন?
চারজন কাজ এই প্যাসেঞ্জার আহুন উঠবার নিগে। চাচা তুমি আইও না বাবা, তোমার দুইটা ভাই দুইটা কই বাবা, তুমি যে ড্রাইভারে এই গাড়ি কুলাবো না। চাচা দেখছো কি লুপ করছে, বুড়া শয়তান জানে কোনকার। তো আব্বা না দেখা না,
না, তোমার আব্বু এর থেকে অনেক সুন্দর।
তাই না?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক। চাচা বই থাকো। হ্যাঁ বাবা উঠো না বাবা, তুই বয় বাবা, তুই ডিস্টার্ব নষ্ট করিস না।
আচ্ছা ঠিক আছে, এত কথা না বলে তুমি তোমার পড়াটা দাও।
হ্যাঁ তুমি পড়বা কি জানো?
কি?
মনে মাইন্ড করা হবে না কিন্তু।
আচ্ছা বলো।
এইটা মনে করো যে বই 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 করছি, তুই বই আনো নাই, এই জন্য তোমাকে স্কুলে ভেজাল বাজে বই ছাড়া পড়া।
না। আচ্ছা ঠিক আছে, তুমি বলো। আচ্ছা বলো।
নেরবের নেরবের
নেরবেন নেরবেন, এটা কেমন কথা?
ছ্যাপ দিলেই ফেরবে। এইটা মনে একদম সহজ পড়া, সিট পিস।
আচ্ছা
ছাড় আইলে কবা যে পড়া দিছে, ছাড় যে অর্থ না ধরা হারি তে ছাড় আজকে থাক।
ঠিক আছে।
এই যে খারো তোমরা ব্যক্তি খারো, আজকে মনে করো একটা ব্যান্ড সঙ্গীত হয়ে যাবো গা। ব্যান্ড সঙ্গীত বুঝো না?
না।
তাহলে আমি গাই, তোমরা খালি ঠিক মতো তালদা দিবা। তুমি এমন এই খারো, তুমি এই যে আবামনি আপনি গান করবেন যেমনি খারো মনে মিউজিক বাজাবেন।
আচ্ছা
স্কুলে কিন্তু এখন অনেক দুষ্টামি হচ্ছে।
কেরা দুষ্টামি আমি করি না, দুষ্টামি আমারে করে। এই যে রেডি,
আমরা রেডি।
গান কিন্তু শুরু করলাম।
আচ্ছা।
এই
এই, এটা কেমন গান?
এইটা ব্যান্ডের গান, গান আগে হুইনা নু।
এটা কেমন ব্র্যান্ড? ঠিক আছে বলো।
তোর বাপের রাজি ওর মায়ের রাজি, চিন্তা কি রে ইয়ার,
তাই
তারপর?
আহারে
তোগো বিয়া করুম আমি সামনে শুক্রবার।
তাই বুঝি।
শখ কত।
হ্যাঁ, এটা ব্যান্ডের গান।
আচ্ছা ধর
তোর বাপের রাজি মায়ের রাজি, চিন্তা কি রে ইয়ার, তোকে বিয়া করমু আমি সামনে শুক্রবার, তোকে বিয়া করমু আমি সামনে।
এই ব্রেক হয়েছে, তোমার আর গান গাওয়া লাগবে না, তুমি অনেক ভালো গান জানো।
তুই জায়গা।
হ্যাঁ তাইলে হুন, সাড়ে তাজ কি স্কুলে আবই না, তাহলে খারো পিডি করই সুদাইয়া হুঁ।
ঠিক আছে।
হ্যাঁ আগে আগে পিছে খারা আভা মুনি আমনি এনকে খারুন। হ্যাঁ এই যে রেডি, আরামে দাঁড়াও।
হ্যাঁ।
তুই কি বাকে খা, তুই কি বাকে খারেছ? আরামে খারো, নড়াচড়া করিও না। এবারে আসো।
আলেক ঝন্টু, আলেক ঝন্টু,
এক এক
এই আলেক ঝন্টু, এই আলেক ঝন্টু,
কেরা গো,
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে।
কেরা এইদিকে তাকাম আমনে কেরা? এই এলাকা আমার নিচে কোনো নেতা আছে?
বলতেছে আমি কে? আমি এই স্কুলের
হ্যাঁ
এই পাগল, স্যার আসছে, তাড়াতাড়ি আসো।
মাস্টার, আর বলতেছে আমি কে?
স্যার আমনে শুন, স্যার ভুল হয়েছে, মাফ চাই।
এই তুই কার পায়ে পড়ে?
আরে ওইদিকে না, ওই যে ওইদিকে।
আচ্ছা পাওটা কি অনু না এনু?
পাও তো আইগে যাম কিবা করে এনতেনি করে দিলাম না।
আইগে হন না
স্যার পড়াতে পারছেন না, স্কুল আছেন? আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার আপনার নাকি বাচ্চা হইছে?
কি? আমার আবার কখন বাচ্চা হলো?
স্যার আপনাকে সকালে মাইক দিয়ে যে কইলি যে আপনাকে নম্বর কার বাচ্চা হয়েছে, তাহলে আপনার নেই স্যার,
এটা স্যারের বউয়ের হয়েছে।
আরে আমার হয় নাই,
তাহলে আপনি বউয়ের।
হলে হতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে তো আপনি স্কুলে আছেন
তোমাদের সবার পড়া হয়েছে?
জি স্যার।
স্যার। খারেন, কালকে একটা ভুল দেখছিলাম না, কইলাম যে কালকে না যে আমাকে হ্যাঁ ছাড়ে না চেন মেরিয়া হানে দেখলাম আজকে আপনিটা ঠিক আছে কিনা।
স্যার হইছে।
এই বাতাব, এই বাতাব, এই
বাইরে আইন, বাইরে আইন, সরকারি গোয়া পাইছিলেন, বাইরে আইন।
এই বেরেক
বসো, চুপ করে বসো।
বাহ
এই তোমাদের সবার পড়া হয়েছে?
জি স্যার।
হ্যাঁ, তুমি পড়াটা দাও।
স্যার হইছে। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর, ভিতরে গেলি হাসে।
আরে এই পড়া তোমাকে কে দিয়েছে?
স্যার আলেক ঝন্টু দিছে।
এই আলেকজান্ডারকে ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
স্যার বানরের মতো মুখ বানাইছে।
এই আলেকজান্ডার, এই পড়া তুই দিয়েছিস?
স্যার
এই আলেক ঝন্টু,
এই তুমি এমন করছো কেন? এদিকে এসো, স্যার তোমাকে ডাকছে।
স্যার সেরি কইল কি, এ সেরি কি কইল?
এই পড়াকে তুমি দিয়েছো? এই আলেক ঝন্টু, পড়াকে দিয়েছে?
আলেকজন
আমি দিছি স্যার,
এই পড়ার অর্থ তুমি জানো?
অর্থ জানি স্যার।
বলো।
সেরি কোনটা জানি রে,
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে।
একটু চাটুন দেশে গুয়া আমাদের,
ও তোমার চাটুন দিব কে?
ও আমাকে বাইরে দিলে গুয়া জ্বলে না, এই জন্যই তো স্যার এই পড়ার অর্থ আছে বহুন স্যার। আমরা বহুন পড়ার অর্থ যদি না কহাইছি,
এখানে কি বসার জায়গা?
কোনো আগে বসছিলাম, তালে তালে বসছিলাম স্যার।
বসো ওখানে দাঁড়িয়ে বলো প্রশ্ন।
হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, তার মানে কি বুঝতেছেন না?
হ্যাঁ না, হ্যাঁ
মনে করেন ফেরিওলা, ফেরিওলা যে চুরি নিয়ে আসে না, ফেরিওলা আইতেছে, হাসতে হাসতে যায় নারী মানে আমার কাছে বউ ছাড়, আমনের বউ, আমার তো নেই, আমনেরটা মনে করেন চুরি কিনবার গেতাছে, ওই যে পর পুরুষ আইতেছে চুরি কিনবার গেতাছে, মানে মহিলার চুরি দেখলে তো পাগল হয়ে যায়।
হ্যাঁ আসে, আসলো, হ্যাঁ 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 ভালো, পাগল হতেই পারে।
এই বেড়া এমপিয়া হুন এমপিয়া হুন, হাসতে হাসতে গেল।
হ্যাঁ আইলো জি,
ওই চুরিটা মনে করেন যে একটু যদি চাপা চাপা হয়, যখন এটা ভিটে দিবেন নয়, তখন একটু আহ, আর যদি স্যার কষ্ট মষ্ট করে ভিটতে গেল, হাই রে খুশি রে মেয়ে।
হ্যাঁ সাবাস সাবাস।
সাবাস, বুদ্ধি আছে স্যার, আমার এই বুদ্ধি নিয়ে খেলাম।
আসলেই কিন্তু জন্টু কোনো কি মাস্টার তুমি না আমি?
আপনি তো
তাহলে তুমি অনুবসো কে?
আর বম না, আর বম না
হ্যাঁ তোমার পড়া কি?
স্যার নেরবের নেরবের স্যাপ দিলি পের পের।
তোমার পড়া কি? এই পড়া তোমাকে কে দিয়েছে?
আলেক ঝন্টু দিয়েছে।
ধরে নিয়ে এসো,
স্যার, এটার অর্থ আছে স্যার, স্যার এটার অর্থ আছে স্যার, অনেক ধর্ম স্যার, স্যার ভুল হয়েছে স্যার, স্যার আরও বলবো না। এই রে অর্থ স্যার কমু নেরবেন নেরবেন।
বলো।
মনে করেন ওই যে বুড়া দাদি, ওই যে বুড়া দাদির নেহালা চোখে কম দেখে, শুয়ের গোয়া দেখে না, এটা মনে করেন সুতা যদি ইন্ডে দেয় যায় না, ইন্ডে দেয় যায় না, নেরবেন নেরবেন
আছে দেহে দেহে না। সাবাস সাবাস,
সাব্বাস। মনে করেন এটা স্যাপ দিয়ে যেদিনকে শুয়ের গোয়া তখন সুতাটা শক্ত হয়, বিটে যায়। আমি তো স্যার মিশা থাকে না জীবন মিশা,
না সাবাস সাবাস।
এই কোথায় হাত দাও?
জন্টুর মাথায় আসলেই অনেক বুদ্ধি।
আমি ছাড়লে ঠাড়া ভরে।
হ্যাঁ ঠাডা পড়ে, এটা পাসওয়ার্ড আছে।
আফামনি চাইলে বহু নাকি
জন্টু এদিকে বসো।
আরো কি স্কুলে আবু আজকে নাকি?
স্যার আলেকজন টু জাইঙ্গা বেড়াইছে।
আলেক ঝন্টু, আমাদের স্কুলে তো এরকম কোনো ড্রেসের অর্ডার দেওয়া হয় নাই, তোমার শরীরে এরকম ড্রেস কেন?
স্যার এটারই বুঝিন নাই, গরমের দিন যদি হয়, যদি মনে করেন ঠান্ডাই পড়ে, তরে বিয়া করমু আমি সামনে,
বুঝি নাই তো। হ্যাঁ হ্যাঁ
ছাড়, ভিতরে আছেন ছাড়,
এই ঝন্টু বসো।
হ্যাঁ এই বেড়ি ভিক্ষা দিব না
ছাড়।
কে মাসি?
আজকে,
এই বেটা আমি ভিক্ষার ডেকে আসিনি, এই বেটা আমি ভিক্ষার ডেকে আসিনি।
এই বেড়ি ভিক্ষা দিব না আমার।
এই সরো সরো, দিক যাও, বলতে দাও।
পাগল ছাগল স্কুলে থাকে।
আপনি খারা
বলো মাসি।
এ এনেকে ভিক্ষা দিব তার নিকা।
আমার রহিমকে আপনার স্কুলে ভর্তি করে নেবেন
এই বেড়ি, এই স্কুলটা তোমার বাপের?
না তোমার বাপের
এইটা আমার সাইড বাচ্চার স্কুল।
আলেক ঝন্টু, আমি তো কথা বলতেছি।
ও কোন আমি কই এটাই গিয়ে দিলাম।
আমাদের স্কুলে ভর্তি করা যাবে?
যাবে?
জি
ঠিক আছে, তাহলে আজ থেকে ভর্তি করে নেবেন।
হ্যাঁ। রহিম,
আপনি মাসের বেতনের টাকা চিন্তা করবেন না, প্রতি মাসের টাকা প্রতি মাসে আপনাকে ক্লিয়ার করে দেব।
এখন ভর্তি ফিস হলো 200 টাকা আর প্রতি মাসিক বিল হলো 100 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, সব পাবে।
বাবা রহিম, বাবা রহিম, তুমি ওখানে বসো।
যাও।
তাজেল বসো,
আসেন। এই বেড়ি, এই বেড়ি খারাপ কথা কবেন না বেড়ি।
বসো বসো।
এই ওঠো।
রহিম বসো,
এই স্কুলে তোমার জায়গায় রাজা বাসায় বলা নেবারে ফকির স্কুল হয়েছে।
বসো বসো।
ও থাকবে না,
তুমি ওকে কথা বলছো কেন?
আমি উজু থাকলে আমি থাকবো না, জামগা।
আসলে ওই রাজাদের চাকরি করি আমরা, রাজাদের স্কুল।
হ্যাঁ
তো রহিম কি বলবো, তোমার তো বাবা এই স্কুলে থাকা হবে না।
কে রবো না, থাক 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 থাক। রহিম আমার বন্ধু, তুমি বহ।
আমার আবার জন্টুর কথা চলতে হয় না, আমার চাকরি নিয়ে টানাটানি। তোমরা কি লেখাপড়া সবাই শিখছ?
জি স্যার।
হ্যাঁ, আগামীকাল পড়া শিখে সবাই স্কুলে আসবা। আজকের মতন এখানে স্কুল ছুটি, চলো আসো।